আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Nabil weather news. আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা বিস্তারিতভাবে জানব বঙ্গোপসাগরে তৈরি হতে যাওয়া সম্ভাব্য ঘূর্ণিঝড় নিয়ে, এর গঠনের প্রক্রিয়া, সম্ভাব্য পথ, বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের উপর সম্ভাব্য প্রভাব এবং এখন থেকে আমাদের কীভাবে প্রস্তুতি নেওয়া উচিত। আন্তর্জাতিক আবহাওয়া মডেল জিএফএসের সর্বশেষ তথ্য অনুযায়ী আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব অংশে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এই নিম্নচাপ ধীরে ধীরে ঘনীভূত হয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। বর্তমানে আন্দামান সাগর ও তার আশেপাশের এলাকায় উষ্ণ জলরাশি এবং উচ্চ আর্দ্রতার কারণে ঘূর্ণিঝড় গঠনের জন্য খুবই অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। এই সিস্টেমটি যদি গঠিত হয়, তবে এর গতিপথ হতে পারে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূল এবং ভারতের পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হতে পারে। তবে এখনই নিশ্চিতভাবে বলা সম্ভব নয় যে এটি কোথায় আঘাত করবে, কারণ সিস্টেমটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং যে কোনো মুহূর্তে এর দিক পরিবর্তন হতে পারে। এখন আসা যাক সম্ভাব্য প্রভাবের কথায়। যদি ঘূর্ণিঝড়টি শক্তিশালী হয়, তাহলে এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, ফেনী এবং চট্টগ্রাম জেলায় বৃষ্টি ও ঝড়ো হাওয়ার আশঙ্কা বেশি। এছাড়া অভ্যন্তরীণ দক্ষিণাঞ্চল যেমন মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, ঢাকা ও নারায়ণগঞ্জেও এর প্রভাব পড়তে পারে। ভারতের পশ্চিমবঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং কলকাতা অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের কেন্দ্রের কাছে বাতাসের গতি হতে পারে প্রতি ঘণ্টায় 60 থেকে 90 কিলোমিটার পর্যন্ত, এবং যদি এটি আরও শক্তিশালী হয়, সেই গতি 100 কিলোমিটার অতিক্রম করতে পারে। সমুদ্র হবে অত্যন্ত উত্তাল, ফলে উপকূলীয় এলাকায় 4 থেকে 6 ফুট উচ্চতার জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। বিশেষ করে মংলা, পায়রা, কুয়াকাটা এবং সুন্দরবন উপকূলে পানির উচ্চতা বিপজ্জনকভাবে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। বর্তমানে বঙ্গোপসাগরের গড় পানির তাপমাত্রা প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এটি ঘূর্ণিঝড়ের শক্তি বৃদ্ধির প্রধান কারণ হিসেবে কাজ করছে। সাগরের উষ্ণ পানি যত বেশি থাকবে, ঘূর্ণিঝড় তত দ্রুত শক্তি সঞ্চয় করবে। তাই পরবর্তী 2 থেকে 3 দিন এই অঞ্চলের আবহাওয়া খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা দরকার। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং ভারতের আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই সিস্টেমটির গতিবিধি নজরে রেখেছে। এখনও আনুষ্ঠানিকভাবে কোনো নাম ঘোষণা করা হয়নি, তবে যদি এটি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ের রূপ নেয়, তাহলে এর একটি আন্তর্জাতিক নাম ঘোষণা করা হবে এবং সতর্ক সংকেত জারি করা হবে। এখন কথা বলি আমাদের প্রস্তুতি নিয়ে। উপকূলীয় অঞ্চলে বসবাসকারী সবাইকে এখন থেকেই সতর্ক থাকতে হবে। মাছ ধরার নৌকা, ট্রলার ও ছোট নৌযানগুলোকে যত দ্রুত সম্ভব নিরাপদ স্থানে ফিরিয়ে আনতে হবে।
ঘরের জানালা, দরজা, চাল ও আশেপাশের গাছপালা সুরক্ষিত করে রাখতে হবে। নিম্নাঞ্চলে বসবাসকারীরা যেন দ্রুত আশ্রয়কেন্দ্রে যেতে প্রস্তুত থাকেন এবং স্থানীয় প্রশাসনের নির্দেশনা অবশ্যই অনুসরণ করবেন। জরুরি খাবার, বিশুদ্ধ পানি, প্রয়োজনীয় ওষুধ এবং মোবাইল ফোন চার্জ দিয়ে প্রস্তুত রাখুন। এ ধরনের ঘূর্ণিঝড়ের সময় সবচেয়ে বড় সমস্যা হয় গুজব ছড়িয়ে পড়া। তাই কোনো অনির্ভরযোগ্য খবর শুনে আতঙ্কিত হবেন না। সবসময় সরকারি সূত্র এবং আবহাওয়া অধিদপ্তরের অফিসিয়াল ঘোষণা অনুসরণ করুন। আগামী কয়েক দিনের মধ্যে যদি সিস্টেমটি আরও স্পষ্টভাবে গঠিত হয়, তাহলে আমরা Nabil weather news থেকে বিস্তারিত আপডেট আপনাদের সামনে তুলে ধরব। ঘূর্ণিঝড়ের নাম, এর সঠিক গতিপথ, সম্ভাব্য আঘাতের স্থান এবং প্রভাবিত অঞ্চলের পূর্ণাঙ্গ বিশ্লেষণ সহ। সবশেষে সবাইকে অনুরোধ করছি, এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং Nabil weather news চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ঘূর্ণিঝড় আপডেট আপনি সবার আগে পেতে পারেন। সবাই সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। নাবিল ওয়েদার নিউজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।